বড় কোশ্চেন হচ্ছে হেদায়েতটা আমরা কিভাবে পাবো? এই আয়াতটা আমার মনে হয় খুব সুন্দর চাবিকাঠি আমাদেরকে দিয়েছেন। 16 নম্বর আয়াত, ইয়াহদি বিহিল্লাহ। এক নম্বর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হাতে হেদায়েতটা, ইয়াহদি বিহিল্লাহ। সো আস করা, দোয়া করা আল্লাহকে। কিন্তু হেদায়েতটা এইভাবে অটোমেটিক সকাল থেকে ঘুম থেকে উঠে আপনি এভাবে পাবেন না। এটার জন্য আপনার এফোর্ট দিতে হবে থ্রু ম্যাটেরিয়ালস। এবং ম্যাটেরিয়ালটা কি? এই কোরআন, হাদিস, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ইসলামিক এই যে কন্টেন্টসটা, এই রিচ কন্টেন্ট যেটা আমি বললাম, ওই জন্য বললেন ইয়াহদি বিহি, এইটার দ্বারা। এইটার দ্বারাটা কি? এর 15 নম্বর আয়াতে শেষে আপনি পেলেন নূরুন ওয়া কিতাবুম মুবিন। এইটার দ্বারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হেদায়েত দিবে। কিন্তু একজন খুব একটা কনভিন্স না, সে স্টিল মনে করছে যে না, আমার রবীন্দ্রনাথ ঠাকুরের কন্টেন্টটাই আরও ভালো, অথবা আমেরিকান ইউরোপিয়ান অথর্সদের রোসো এবং নিটশে এবং এনলাইটেনমেন্ট গুরুদের এটাই ভালো। তার যদি মনের ভিতরে এরকম স্টিল, মাথার ভিতরে এরকম স্টিল শয়তানি বুদ্ধি থাকে, সে হেদায়েত পাবে না। ওই জন্য বলছেন মানে ইত্তাবা রিদওয়ানাহু, এটা একটা খুবই ইম্পর্টেন্ট একটা ক্লজ।